আপনাদের মনে হচ্ছে আমি হঠাৎ হাততালি কেন দিচ্ছি? এই হাততালি আমার নয়, এটি হলো সেই প্রত্যক্ষদর্শীদের তাদের বিচারক মৃত্যুদণ্ড দিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, নিজেদের মৃত্যুদণ্ডে কেউ কিভাবে হাততালি দিতে পারে এবং তারা এমন কি করেছিল যার জন্য তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? চলুন শুরু করি আজকের গল্প। নমস্কার, আমি অর্পণ আর আপনাদের স্বাগত রহস্য কথায়। দিনটি ছিল বাইশে নভেম্বর উনিশশো তিরানব্বই সালের ঘটনা। প্রাণের শহর কলকাতার বুকে ঘটে গেছিল এমন এক ঘটনা যা দেখে সবাই নড়ে চড়ে বসেছিল। একই পরিবারে তিনজন সদস্য হত্যা করা হয়েছিল। কলকাতার দমদম শহরের একটি ফ্ল্যাটে বসবাস করত এই পরিবারের চারজন। পরিবারের প্রধান সুবল বারুই, ওনার স্ত্রী মিনতি বারুই ও ওনার দুই ছেলে কাজল বারুই ও sajal barui. নভেম্বর উনিশশো তিরানব্বই সালের সকালে হঠাৎই সুবল বারুইয়ের বাড়ি থেকে চিৎকারের শব্দ শোনা যায়। এই চিৎকারের শব্দ শুনে প্রতিবেশীরা তাদের বাড়িতে আসে এবং তারা ভিতরে ঢুকলে দেখে এক হাড়হিম করা কাণ্ড। তারা দেখে সুবল বারুই, মিনতি বারুই ও কাজল বারুইয়ের মৃতদেহ রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। এরই মধ্যে তাদের নজর যায় এক কোণে সজল বারুইকে কেউ চেয়ারে বেঁধে রেখে মারধর করেছে। সজলই চিৎকার করে প্রতিবেশীদের ডাকে। তাদের মধ্যে কেউ একজন পুলিশকে ফোন করে এবং দমদম পুলিশ তড়িঘড়ি সেই স্থানে পৌঁছায়। তারাও শিউরে ওঠে এই ঘটনা দেখে। তারাও প্রথমে লক্ষ্য করে কেউ ধারালো অস্ত্র দিয়ে তাদের বারবার আঘাত করে হত্যা করা হয়েছে এবং ঘরের জিনিসপত্র চারিদিকে ছড়ানো। তাই তাদের প্রথমে ধারণা হয়েছিল এটি হয়তো কোনো ডাকাতির কেস হতে পারে। অন্যদিকে পুলিশ সজল বারুইকে জিজ্ঞাসাবাদ করতে দ্বিধাবোধ করছিল সেই স্থানে, কিন্তু পুলিশ তাদের কাজ চালিয়ে যায়। পুলিশ জানতে চায় সেই রাতে ঠিক কি হয়েছিল। এর উত্তরে সজল জানায় যে কিছুজন লোক হাতে ধারালো অস্ত্র নিয়ে তাদের ঘরের ভিতরে ঢুকে যায় এবং একের পর এক দামি জিনিস নিয়ে যেতে থাকে। এরই মধ্যে বাবা ও ভাই বাধা দিতে গেলে তাদের হত্যা করে এবং তারপর তাদের মাকে এবং আমাকে চেয়ারে বেঁধে মারধর করে। সজল জানায় তাদের পরিবারের এই হত্যা সে কিভাবে সহ্য করবে, এর থেকে ভালো ডাকাত দল তাকেও হত্যা করত। এই ঘটনা শুনে পুলিশের মনে সন্দেহর বাসা বাঁধে। এরই মধ্যে প্রথম প্রশ্ন হলো, যদি ডাকাত দল সত্যি লুট করতে আসতো তাহলে তাদের হত্যা করলো কেন? এবং দ্বিতীয় প্রশ্ন হলো, যদি তারা সবাইকে হত্যা করলো তাহলে সজল বারুইকে ছেড়ে দিল কেন?
পুলিশ দেহগুলিকে ময়নাতদন্তে পাঠায় এবং সজল বারুইকে নিয়ে আসে তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করার জন্য। প্রথম দিকে সে মুখ খুলতে না চাইলেও পুলিশের কথার জালে নিজেই স্বীকার করে তার অপরাধের কথা। আপনাদের জানায়, সুবল বারুইয়ের দুটো বিয়ে। প্রথম স্ত্রী নিয়ত বারুইয়ের সন্তান হল সজল বারুই। সজলের যখন আট বছর বয়স তখন তার মা বাবার বিবাহ বিচ্ছেদ হয় এবং সুবল আবার বিয়ে করে। সজল তার মায়ের সঙ্গে থাকত, কিন্তু কিছু মাস পর তার বাবা তাকে জোর করে সেখান থেকে নিয়ে আসে। সেই ছোট্ট বয়সে মা বাবার বিচ্ছেদ এবং সৎ মায়ের সঙ্গে থাকা তার জীবন অনেক কঠিন করে তুলেছিল। এরই কিছু বছর পর যখন কাজলের জন্ম হয়, তারপরে শুরু হয় তার জীবনের ভয়ানক অত্যাচার। একদিকে তার সৎমা ও অন্যদিকে তার বাবার কাছ থেকে পাওয়া খারাপ ব্যবহার ও অত্যাচারের ফলে তার মনে প্রতিহিংসা সৃষ্টি হয়। এর জন্য তার কিছু বন্ধু ও সজল মিলে এই রকম মারাত্মক এক পরিকল্পনা করে। তখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর। একুশে নভেম্বর উনিশশো তিরানব্বই সালের সন্ধেবেলায় সজল একটি দোকান থেকে দড়ি ও ধারালো অস্ত্র কিনে এবং চারজন বন্ধুকে নিয়ে সজল বারুই বাড়িতে আসে। মিনতি বারুই তার মা তখন টিভি দেখছিলেন। তিনি তাদের জিজ্ঞেস করেন এই সব নিয়ে কি হবে। এইটি জিজ্ঞেস করার পরে সঙ্গে সঙ্গে তারা তার উপরে আক্রমণ করে ও তাকে একের পর এক চাকু দিয়ে আঘাত করে হত্যা করে। তার কিছুক্ষণ পরে যখন তার বাবা ও ভাই বাড়িতে আসে, তাদেরও ঠিক একই রকমভাবে চাকুর আঘাত দিয়ে হত্যা করে। এরপর সজল বারুই তাকে একটি চেয়ারের সঙ্গে বেঁধে রাখতে বলে এবং মারধর করতে বলে এবং ঘরের দামি দামি জিনিসগুলো নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে দিতে বলে তার বন্ধুদের। পুলিশকে জানায় এটার মাস্টারমাইন্ড সে নিজেই ছিল। পুলিশ যেন এটিকে ডাকাতির কেস ভাবে, তাই এটি সেইভাবে পরিকল্পনা করা হয়েছিল। পুলিশ যখন তাদের আদালতে পেশ করে এবং বিচারক তাদের মৃত্যুদণ্ড দেয়, তাদের কারো চোখে মুখে বিন্দুমাত্র অনুশোচনা দেখা যায়নি, বরং তারা হাততালি দিয়ে তাদের মৃত্যুদণ্ডকে স্বাগত জানিয়েছিল। এরপর তাদের এই মৃত্যুদণ্ডকে পরিবর্তন করে তাদের যাবজ্জীবন দেওয়া হয় এবং তাদের আলিপুর জেলে পাঠানো হয়। আলিপুর জেলে থাকাকালীন সজল হঠাৎই শরীর খারাপের বাহানা করে ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয়। এরই মধ্যে তার দুই কনস্টেবলের সঙ্গে তার ভালো বন্ধুত্ব হয়। সজল সুযোগ বুঝে তাদের পানীয়ে ঘুমের ওষুধ মিশিয়ে সেই স্থান থেকে পালায় দু হাজার এক সালে।
এরপর সজল সেইখান থেকে পালিয়ে আসে মুম্বাই। দমদমে ছোট্ট ছেলেটি হয়ে ওঠে মুম্বাইয়ের এক বড় ত্রাস। ছোট বড় ডাকাতি, খুন সবতেই তার নাম জড়াতে শুরু করে। পুলিশের খাতাতে তারই নাম যেন প্রথমে। পুলিশের হাত থেকে বাঁচার জন্য সজল বারবার তার নাম পরিবর্তন করত, কখনো বা কমল, কখনো বা রাজু শেখ। এরপর সজল পুলিশের হাত থেকে বাঁচার জন্য আবার কলকাতায় ফিরে আসে। কিন্তু দু হাজার তিন সালে রাজু শেখ নামক একজনকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে ভাগ্যক্রমে আলিপুর জেলের জেলার তাকে সজল বলে শনাক্ত করে এবং তার দু হাজার দশ সাল পর্যন্ত জেল হয় এবং তারপর সে ছাড়া পায়। সজলের প্রতিভার কোনো অভাব ছিল না, তার হাতের আঁকা দুর্দান্ত ছিল। কলকাতার বিভিন্ন বইমেলা ও আর্ট গ্যালারিতে তার ছবি এখনও দেখতে পাওয়া যায়। এই গল্প শুনে আপনাদের কি মনে হয়, ছোট্ট সজলকে যদি একটু ভালোবাসা ও আদর দিয়ে বড় করা হতো, তাহলে কি সে এই অপরাধের পথ বেছে নিত? এমনই অনেক প্রশ্ন থেকে যায় মনে। আপনাদের কি মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।